দেবের প্রতিশ্রুতি পালন, ঘাটালে শুরু হলো বৃক্ষরোপণ। ঘাটাল কেন্দ্রে বিপুল ভোটে জিতেছেন তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। এলাকা ভ্রমণ করার সময় তিনি লক্ষ্য করেন ঘাটাল অঞ্চলে এখন আর তেমন গাছ নেই। তাই তার প্রথম প্রতিশ্রুতি ছিল যে তিনি যত ভোট পাবেন ঘাটাল অঞ্চলে তত সংখ্যক গাছ লাগাবেন। সকলের অলক্ষ্যে রবিবার সেই কাজ শুরু করে দিলেন দেব। এবার তৃতীয়বারের জন্য ঘাটাল কেন্দ্র থেকে তিনি লোকসভা নির্বাচনে জয়ী হতেই দেওয়া কথা রাখার প্রস্তুতি শুরু করলেন। আপাতত দেব তার কেন্দ্র অর্থাৎ ঘাটালে মোট দু লক্ষ গাছ লাগানোর প্রতিশ্রুতি শুরু করলেন। ফল প্রকাশের আগেই তিনি নার্সারিতে গাছের চারা কেনার বরাত দিয়ে দিয়েছিলেন। ফল প্রকাশের পর জানা গেছে দেব মোট আট লাখ একাশি হাজার একশো পঁচানব্বইটি ভোট পেয়েছেন। দেবের স্পষ্ট কথা, ঘাটাল অঞ্চলকে সবুজে ভরিয়ে তুলতে হবে। এবারে ভোট মেটার চার দিনের মধ্যেই ঘাটাল কেন্দ্রে গাছ লাগানোর প্রক্রিয়া শুরু করলেন, তাও বর্ষা ঢোকার আগেই। ঘাটাল কেন্দ্রের প্রাক্তন সাংসদ রামপদ মান্না জানিয়েছেন, চারা গাছ কেনার জন্য ইতিমধ্যেই অর্ডার দেওয়া হয়ে গেছে। দশটি নার্সারিতে দু লাখ গাছের অর্ডার দেওয়া হয়েছে। শুধু গাছের অর্ডার দেওয়া বা গাছ লাগানো নয়, প্রত্যেক অঞ্চলে একটি করে টিম করে দিয়েছেন সেই গাছ রক্ষণাবেক্ষণ করার জন্য।
গাছটাকে মেনটেন করা ডেফিনেটলি একটা কাজ, সময় সময় জল দেওয়া, সেটার জন্য আমাদের দল বা পঞ্চায়েত যেটা বললো কি লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নেবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে, সেটা সেটা আশ্বাস।
আজকে প্রথম দিনে কত গাছ লাগানো হবে?
আজকে এই জায়গাতেই আজকে ছশো এখানে হচ্ছে এবং আমার সাতটা বিধানসভায় যাওয়া হবে।
ছশো।
আমাদের টার্গেট আছে আজকে দশ হাজার গাছ লাগানো আজকের দিনটা, একটা দিনে। তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি কিনা।
পাঁশকুড়া পাঁশকুড়া কেন্দ্র, সেখান থেকে তো পরাজয়ের মানে লিড নেমে আছে, সেখানেও সমপরিমাণ গাছ লাগানো হবে? নিশ্চয়ই।
Of course yes, of course yes.
চুয়াত্তরটা লিড আছে। আপনার এই জয়ের পর।
না না, আমি তো লিড না, আমি যতগুলো ভোট পেয়েছি মানে পাঁশকুড়া সব সব যে জিততে তার তো কোনো মানে নেই। আমার মনে হয় কি আমাদের কাছে এ ছিল কি আমরা যখন শুরু করেছিলাম প্রচার তখন আমাদের কাছে ছিল কি আমরা ফিফটিন থাউজেন্ড ডেপ্রিসিয়েটে আছি, সেখান থেকে দুশোটা মাইনাস আর চারশোটা মানে what ever the number is, তো আমরা অনেকটা ভালো করেছি। এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয়, এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি না, আমি তো অন্য কিছু বলতে পারতাম, অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম। আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যেই উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে সত্তর পঁচাত্তর বছরের ইতিহাসের মধ্যে, যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে। তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি, এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি। আর আমি আমার কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্রে এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে। আর এইটা যদি মানে থার্টি ফর্টি পার্সেন্ট এমপি বা ইউনো জনপ্রতিনিধি যদি নেয়, আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে। আর সেই
সকলের কাছে কি আবেদনটা জানাবেন, এই সকলের সমস্ত জনপ্রতিনিধিদের কাছে?
অফকোর্স অফকোর্স তাও কিছু লোক না দেখে শেখে, কিছু লোক হয়তো আমার মনে হয় কি এইটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে, এইভাবে কাজ করে সবাই মন্দিরে যায়। আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম কি গাছ লাগাবো, এবং আজ থেকে আমরা গাছ আজকে প্রথম দিনে দশ হাজার গাছ লাগানো not a matter of joke.
দাদা, আজকে প্রধানমন্ত্রী শপথ নেবে বলে একটা কিছু বলবেন? প্রধানমন্ত্রী শপথ নেবে।
ওনাকে শুভেচ্ছা, অফকোর্স অফকোর্স দেশের প্রধানমন্ত্রী, আমি সম্মান করি চেয়ারটাকে, সম্মান করি ওনাকে। আমি চাই কি দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট দশ বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য, অন্য দলকে ভাঙার জন্য, সেটা যেন সামনের পাঁচ বছর যাতে না হয়, মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেয়া টাকাটা বাকি আছে, সে একশো দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে, আমি অনুরোধ করবো কি সেই রাগ, অভিমান, ঝামেলা এইসব না করে একটা প্রধানমন্ত্রী যেই কাজটা করা উচিত, আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্য যেই টাকাগুলো পায় সেই টাকাগুলো যেন রাজ্যকে ফেরত দেয়।
আপনার যে টি শার্ট, সেই টি শার্টে একটা লোগো দেওয়া হয়েছে, এই বিশেষত্ব কেন?
সবুজ ঘাটাল, এটা তো পদক্ষেপ ছিল আমাদের, এটা তো লক্ষ্য ছিল কি এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র way to fight it out, গাছ যত বেশি লাগাবো, যেটা একটু আগে মানুষরা বলছিল কি অত বেশি অক্সিজেন আমরা পাবো, অত বেশি শেড আমরা পাবো। এই আমার মনে হচ্ছে এই গরমকে আমার মনে হচ্ছে লড়াই করার জন্য যতটুকু আমরা সায়েন্স বুঝি বা যতটুকু আমাদের শিক্ষা দীক্ষা, এই একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো।
Bureau report, Durnibar Bangla news.